নমস্কার, আমি Srabani. আমি আজকে আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে। তো আজকের বিষয় দিয়েছে আমাদের প্রিয় দিভাই জেবা দিভাই। জেবা দিভাইয়ের দেয়া বিষয় হচ্ছে সন্তানকে বাবা মায়ের দেয়া সব গিফটের থেকে বড় গিফট হলো গুড ম্যানার্স দেয়া, যেটাতে সে নিজেকে অনেক মানে বড় করে রাখতে পারে আর কি, এরকম বিষয়টা। আমি যাই হোক ঠিক বললাম কি না, এরমই বিষয়টা, মানে গুড ম্যানার্স দেয়া আর কি, এটা হচ্ছে বড় গিফট, বাবা মার দেয়া সন্তানকে সবথেকে বড় গিফট। তো আমরা তো সবাই জানি যে একটা ভালো শিক্ষা সকলের দরকার, তবে সে সত্যি নিজেকে একটা সঠিক মানুষ হিসেবে গড়তে পারে। তবে এটাও আমরা জানি যে বাচ্চাকে আমি শুধু অনেক ভালো ভালো শিক্ষা দিলাম, অনেক শিক্ষণীয় বিষয় দিলাম, অনেক শিক্ষা দিলাম, কিন্তু সবথেকে বড় কথা আমরা এটা সবাই জানি যে সন্তান যারা, তারা ছোট বয়স থেকে কিন্তু বাবা মাকে দেখে শেখে। কাজেই আমরা কতটা ঠিক আছি, মানে আমরা গার্জেন যারা, বাবা মা যারা, তারা নিজেরা কতটা মানে সুশিক্ষায় বড় হয়েছি বা আমাদের মধ্যে কতটা সুশিক্ষা বা ভালো ব্যবহার রয়েছে, এটাও ভাবার বিষয়। কারণ আমরা বাচ্চাকে তো এরম বলবো, এই এটা করো না, ওটা করো না, এরকমভাবে কথা বলো না, এইভাবে ব্যবহার করতে, এরম তো শেখাবো। কিন্তু আমি যখন আমার বাড়ির মানুষের সাথে বা আমার বাড়ির যারা গুরুজন তাদের সাথে কেমনভাবে ব্যবহার করছি, এটা কিন্তু বাচ্চারা দেখেই শেখে। এটা নিয়ে কিছুদিন আগেও একটু অন্যভাবে আলোচনা হয়েছে, তবুও আবার বিষয়টা দেওয়া হয়েছে। বিশেষ করে জেবাদি ভাই এত সুন্দর একজন মানুষ, উনি নিজে সত্যি ভীষণভাবে মানে সুশিক্ষায় যে বড় হয়েছে, ওনাকে মানে ওনার এত সুন্দর রুচিবোধ, ওনাকে দেখলেই কিন্তু সেটা বোঝা যায় যে উনি একটা খুব ভালো মাপের মানুষ আর কি। আমরা বলি না যে আমরা তো এখন সত্যি কথা বলতে কি টাকা পয়সার আঙ্গিকে মানুষজনকে বিচার করি যে কার কতটা টাকা পয়সা, কার মানে কতটা স্ট্যান্ডার্ড, এইভাবে বিচার করি যে, কিন্তু শিক্ষাগত যোগ্যতায়ও বোধহয় অতটা বিচার করি না যে তার কতটা ভালো শিক্ষা আছে, সে কতটা জ্ঞানী, এইভাবে কিন্তু আমরা বিচার করি না। আমরা দেখব তার পোশাক আশাকটা ভালো, তাকে বেশ মানানসই, তার গাড়ি আছে, একটা বাড়ি আছে, এরকম দেখে আমরা একজন মানুষের স্ট্যান্ডার্ডটা বিচার করি। যাই হোক, সেটা তবু ঠিক আছে। আমি প্রত্যেকের না, অনেকের এরকম আছে অনেক অর্থ সম্পদ, কিন্তু তাদের ওই সেই আসল ওই যে ভদ্র ব্যবহার, মানের পরে হুঁশ যে থাকতে হয়, এই হুঁশটুকুনিও থাকে না। তো এইরকমই ব্যাপার যে আমি বলবো একজন বাচ্চাকে যখনই আমি অনেক ম্যানার্স শেখাতে যাব, অনেক কিছু শেখাতে যাব, পাছে সে যেন আমার দিকে আঙুলটা তুলে না বলে কই তুমি তো এটা করছো না। স্বাভাবিক, আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি যদি আমার বাচ্চাকে বলি যে বাবা তুমি সবসময় ফোন দেখো না, কিন্তু সবসময় ফোন দেখা ভীষণ খারাপ, চোখের পক্ষে খারাপ, তোমার পড়াশোনা নষ্ট, হ্যানা ত্যানা বলে আমি নিজে কী করছি, আমি বোধহয় বেশিরভাগ সময়টা আমি ফোনটা নিয়ে বসে আছি। তাহলে আমার বাচ্চাটা ভাবছে যে ধুর, মাও তো ফোনটা নিয়ে বসে থাকে, এবার সেও নিচ্ছে। এরম করতে করতে কী হচ্ছে, যখনই আমি তাকে যখন বেশি বাধা দিতে যাচ্ছি, সে যদি ঘুরিয়ে আমাকে বলে যে তুমিও তো ফোনটা দেখো, তাহলে তখন আমার মানে যে আমি যে এত মানে শিক্ষা দিতে যাচ্ছি তাকে, সেই শিক্ষার মর্যাদাটা কতটা রইল, এটা তো বুঝতে হবে আমাদেরকে। তার কাজেই আমাদের প্রত্যেকেরই এটা জানা উচিত যে আমি যখনই কাউকে, শুধু সন্তান বলে না, আমার থেকে হয়তো বয়সে ছোট কাউকে আমি যখনই কোনো সুশিক্ষা দিতে যাব, তখন সেই সুশিক্ষাটা আমি নিজে কতটা পালন করছি, এটা অবশ্যই আমাদের নিজেকে খেয়াল রাখতে হবে। তো এটাই, যেমন এর আগে আমি আর একটা উদাহরণ দিয়েছিলাম, এটা বলা আছে যে আমি তখন ওই ছোটো রেডিওতে শুনতাম নাটক, নাটকে মানে বাচ্চাটা দেখছে তার মাকে মানে ঠাকুমাকে প্রত্যেক দিন একটা ভাঙা থালাতে খেতে দেওয়া হয়েছে। তো যখনই ঠাকুমা মারা গেলেন, তখন যখন থালাটা ফেলে দিতে যাচ্ছে, তখন কিন্তু বাচ্চাটা বলছে, মা থালাটা রেখে দাও, ফেলছো কেন, তুমি যখন তোমার যখন বয়স হবে। ও কিন্তু বাচ্চার অবস্থা থেকেই বলছে, ও কিন্তু অত বুঝে কথাটা বলেনি, কিন্তু ও যেহেতু ওই দেখেছে, একটা বাচ্চা তো আমরা এটা তো জানি যে বাচ্চারা সবসময় বড়দের দেখে বড়দের নকল করার চেষ্টা করে, দেখবেন খেয়াল করে এটা। হ্যাঁ, যাদের বাড়িতে বাচ্চা আছে বা আশেপাশের বাচ্চারা দেখবেন খেয়াল করে একটু ভাব ভাব একটু বড়রা কীভাবে কথা বলছে এরকম করবার চেষ্টা করে। কাজেই তখন ও যে প্রথম থেকে দেখেছে যে ভাঙা থালাটায় ঠাকুমাকে খেতে দেওয়া হতো, তাহলে থালাটা ফেলো না, ওই থালাটা তোমার যখন বয়স হবে তখন তোমাকে ওই থালাটায় খেতে দেবো। এটা হচ্ছে আমাদের শিক্ষা। এগুলো সব কিছুভাবেই আমাদেরকেও শিক্ষা দেয়া হয়, বা আমাদেরও শেখার শেষ নেই তো, জীবনে তো শিক্ষার শেষ থাকবে না। আমার মনে হয় যতদিন বাঁচবো ততদিন শিখব। আমি আজকে দিদিভাইটা শুনেছি, অনেকটাই শুনেছি। তো দিদিভাই খুব সুন্দর করে মানে এ করেছে যে প্রথমেই লাইনটাই তো দিয়েছে যে আমি নিজেই কতটা আর কি ম্যানার্স, মানে ম্যানার্ড আর কি, সেটা জানার বিষয়। এটা অবশ্যই আমিও এটা মনে করি যে আমরা যখনই কোনো বাচ্চাদের শিক্ষা দিতে যাব, আগে তাদেরকে থেকেও আমাদের নিজেদেরকে আগে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, তবে না আমি আমার বাচ্চাকে শিক্ষায় মানে সুশিক্ষায় শিক্ষিত করতে পারবো। তবুও বলবো যে প্রত্যেকের বাচ্চাদের শেখানো তো উচিত। বাবা মা হয়ে আমরা তো চাইবো না যে আমাদের বাচ্চারা খারাপ হোক। অবশ্যই আমরা বাচ্চাদের এটা শেখাবো, একজন ভদ্র মানুষ, আগে একজন ভালো মানুষ হতে হবে। এটা অবশ্যই প্রত্যেক মায়েরা যদি বাচ্চাদের এইভাবে আমরা এটাও দেখেছি, নিজেদের দিয়ে যদি বিচার করি, যেমন মায়েদের বড় চুল থাকতো বলে আমরা কি করতাম, খেলার সময় মাথায় কোনো ওড়না জাতীয় কিছু বেঁধে বা গামছা জাতীয় কিছু বেঁধে মানে ওই বড় চুলটা নকল করবার চেষ্টা করতাম। বা হ্যাঁ, আমি যেমন আমার একটুখানি আমার বাবা কীভাবে বসতো, আমি আমার বাবাকে এইটা দেখতাম যে আমার বাবা কীভাবে বসছে, পায়ের ওপর পাটা তুলে, এরকম আর কি।
তো এই রকমই ব্যাপারটা। শুধু আমরা যদি আমাদের ছোটোবেলাটা চিন্তা করি যে আমরা মানুষ তো হঠাৎ করে অনেকটা পরিবর্তন হবে না, একটা যখন শিশু জন্মগ্রহণ করছে তখন সে থাকছে হচ্ছে একটা কাদার তাল, এইভাবেই সেটাকে গড়ে পিঠে আমরা মানুষ করব। এবার সেই গড়া পেঠার সময় তাকে হয়তো আমরা ভালো শিক্ষাটাই দিচ্ছি, কোনো বাবা মাই তো চাইবে না যে আমার বাচ্চাটা খারাপ হোক, কাজেই তাকে তো আমরা ভালো শিক্ষাটাই দিচ্ছি। কিন্তু আমরা যখন নিজেরা কাজকর্মের মধ্যে কোনো ভুল করছি না তো তাদের সামনে, এইটা হচ্ছে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা যদি তাদের সামনে কোনোভাবে ভুল করে ফেলি তাহলে কিন্তু বিরাট ক্ষতি। সেই ভুলগুলোই কিন্তু মানে বলে না, দেখবেন যে কোনো ভালোটা নেয়ার থেকে খারাপটা কিন্তু মানুষের মনে চট করে আটকে যায়, মানে যে কোনো নেগেটিভ জিনিস চট করে কিন্তু মানুষের মনে। সেরকম বাচ্চাদের ক্ষেত্রেও তো তাই, সেটা তো আমাদের বুঝতে হবে যে আমরা যখনই তাদের সামনে কোনো চেঁচিয়ে কথা বলছি, কারোর সাথে দুর্ব্যবহার করছি, কারো সম্বন্ধে নিন্দা এই সমালোচনা নয় পরনিন্দা পরচর্চা করছি, তখন আমার বাচ্চাটা যদি আমাকে ফলো করে তাহলে কিন্তু সে আমি যা যা করছি সে কিন্তু সেইগুলোই শিখবে। কাজেই তাকে যখনই আমি একটা ভালো শিক্ষা দেবো তাহলে সেই শিক্ষাটা কিন্তু আমাকে নিজেকে পালন করতে হবে আগে। যদি আমি আগে পালন করতে পারি যে শিক্ষা, আমি ঘুম থেকে উঠে দেখে আমি কী কাজ করছি, আমি কী ধরনের গান শুনছি, আমি বাড়িতে কীভাবে চলাফেরা করছি, এই সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আগে আমাকে নিজের দিকে খেয়াল রাখতে হবে। আমি যদি নিজেকে ঠিক রাখতে পারি, বারবারই এটা বলা যে আমি যদি নিজেকে সঠিক পথে নিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমার বাচ্চাও আমাদের দেখে সেই সঠিক পথেই চালনা করবে, মানে চলবে আর কি, সেই পথেই চলবে। তো আমাদের এইটা অবশ্যই মাথায় রাখতে হবে যে আর একদিনে কোনো কিছু শেখে না, কোনো বাচ্চারাই না একদিনে খারাপ হয়ে যায় না, তারা দিনের পর দিন কাউকে না কাউকে ফলো করে বড় হয়। কাজেই দিনের পর দিন আমাদের নিজেদের, শুধু আমি একা নয়, আমার কর্মের প্রতি তো ঠিক রাখতে হবে, তাকে মানে আমার বাড়ির বাচ্চাকে আমি কোথায় পাঠাচ্ছি সেই জায়গার ব্যবহার পরিবেশ কীরকম সেটাও আমাকে খেয়াল রাখতে হবে। তবেই কিন্তু সে একজন ভালো মানুষ বা ভালো মানে ব্যবহার করতে শিখবে সবাইকে দেখে, আশেপাশে সবাইকে দেখে সে কিন্তু একজন ভালো মানুষ হতে শিখবে। এটাই হচ্ছে ব্যাপার। তো এটুকুনি বললাম দিভাই, তুমি যদি শুনে থাকো অবশ্যই একটুখানি বলো। তুমি তো জানি আমি হ্যাশট্যাগ আমরাসকলের বিষয় দিলে তুমি অবশ্যই কমেন্ট করো। তো এখন আমার ছোটো ছেলেটার আসলে মাধ্যমিক পরীক্ষা চলছে, এইমাত্র ওকে নিয়ে এলাম স্কুল থেকে, ওর বাবা দিয়ে আসে আর আমি দোকান থেকে আসি, এসে ওকে নিয়ে আসতে যাই। দুটোর সময় পরীক্ষা শেষ হয়, দুটোর সময় নিয়ে এসে তারপরে আজকে খাওয়া দাওয়া সেরে এবার বসেছি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এটাই বললাম, আমি চেষ্টা করি সবসময়ই বলি যে আমার ভীষণ ভালো লাগে এই প্ল্যাটফর্ম, আমার ভীষণ প্রিয়। তো আবারও চেষ্টা করবো অবশ্যই। সুন্দর সুন্দর বিষয় দেয়া হচ্ছে, আমি মানে ওই তো বললাম সঠিকভাবে আসতে পারি না, আমি একদিনে অনেকগুলো অমৃত কথা পাঠ করে রাখি ইচ্ছা, মানে যেদিনকে একটু সময় পাই আর কি। তা আর আমার ওইটা পাঠ করা থাকলে আমার এটা সুবিধা হয় যে পরের দিন যদি আমি নাও বা বসতে পারি আমার টেনশন হয় না, আমি যে কোনো একটা সময় আমি ছেড়ে দিই, এটা হচ্ছে ব্যাপার। তো জানি না, সত্যি এক্ষেত্রেও তো এটা ব্যাপার যে আমরা নিজেরা কতটা সুশিক্ষায় সুশিক্ষিত। আমরা যদি সত্যিই সঠিক শিক্ষায় শিক্ষিত থাকি, তাহলে আমাদের বাচ্চাদের না মানে ওই এটা করো ওটা করো ম্যানার্স শেখানোর হয়তো অতটাও প্রয়োজন হবে না। তবুও ওই বাচ্চাদের তো বলতেই হয়, যে কোনো ছোটো থেকে একটা বাচ্চা যখন বড় হচ্ছে তাকে কিন্তু একটু বলতেই হয়, নাহলে সে তো হয়তো না বুঝে একটু ভুল করতেই পারে, ছোটো যেহেতু। তো তার ভুলটা শুধরে দেওয়া অবশ্যই আমাদের কর্তব্য। আমরা দেখেছি অনেক অনেক বাচ্চারা আছে, বিশেষ করে যারা ওই যে মিলিটারির এতে মানুষ হয় না যেসব, তাদের ওই যে ডিসিপ্লিন ব্যাপারটা, ওটা আমার ভীষণ ভালো লাগে। আমি বারবারই বলি না, অনেক জায়গায় বেড়াতে গেছি তো এইটা দেখি যে সেখানকার বাচ্চারা বা তাদের যে একটা মানে কত নিয়ম মাফিক তাদের চলতে হয়, এই জিনিসটা ওটা একদিনে হয় না, ওটা দিনের পর দিন করতে করতে তবেই হয়। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আজকে।